এই যে বরমী বাজার হাটে আসেন, কত বছর ধরে আসেন?
বড় বাসা পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর ধরে আসেন।
হ্যাঁ
মানে বাপের সাথে হেল্প করতেছ?
হ।
যাক মাশাআল্লাহ। দেখেন দর্শক বন্ধুরা, এই ছেলেটা কিসে পড়ো তুমি?
ফাইভে।
ফাইভে। দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, রয়েছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বরমী বাজার হাটে। এখান থেকে জানাবো অনেক গরু কিন্তু আমার সামনে দেখতে পাচ্ছেন, সবগুলাই আহ গাভী গরু আর কি, শুধু গাভী আর কি বিশেষ করে। তো আমি দেখবো এই চাচার সাথে কথা বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
এটা কি শুধু গাভী তো না?
হ্যাঁ।
এটা কি আপনার বড়ছে টরছে কি নাকি?
না পড়ছে না।
বড়ছে না না?
পড়ছে না।
এটা কি হলিস্টিন ফিজিশিয়াম? কত চাইলেন বাজার আজকে?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই না?
হুম।
বাচ্চা তো নাই সাথে এটার।
না।
নব্বই পঁচানব্বই হাজার টাকার দাম হচ্ছে চাওয়া দাম। কাস্টমার কেমন বলে তাতে?
কাস্টমার পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর।
হ্যাঁ, পঁচাত্তর ছিয়াত্তর। আপনাদের একটা টার্গেট তো আছে যে এত হলে বিক্রি করে দিতাম।
আশি হলে ছেড়ে দিলাম হলে।
আশি টার্গেট ছিল না? বাজার কেমন বুঝলেন আজকে?
কম।
কম না? গাভী গরুর বাজার একটু কম।
কম।
এই গরুটা দর্শক সত্তর পঁচাত্তর হাজার টাকা দাম উঠছে। তো
ছোট দাম সত্তর হাজার।
আমরা দেখছি এই ভাই কিন্তু দামাদামি করতেছে।
হ্যাঁ
কত কইলেন ভাই?
ভাই সত্তর হাজার
সত্তর বলছেন না? কত চাই লাস্ট?
লাস্ট বলে না, নব্বই করে দেয়।
নব্বই না? কোথা থেকে আসছিলেন? গরু কিনছেন?
হ্যাঁ আমরা আরেকটা কিনছি, আমরা টঙ্গিতে আসছি, টঙ্গি চেরা গেলি।
টঙ্গী চেরাগালি থেকে আসছেন। আহ যাক, খুশি হইলাম যে এত দূর থেকে আসছেন, টঙ্গী চেরাগালি থেকে আসছে এই ভাইয়েরা।
আমরা সবার এই জন্য ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা সব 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 জায়গায়
সব ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা না? আচ্ছা আচ্ছা। এটা গাভীগুলো আপনারা তো ঢাকা শহরে থাকেন, গাভীগুলো কানেক্ট করে কি করেন?
দেওয়া যায় না কাকা?
মানে পালার জন্য আর কিনেন নাকি
না এগুলা বকন গরু তো, এটা জবাই করবো। দেখা যাইতেছে চর্বি হইব না, এই জন্য
জবাই করবেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
চর্বি হইলে কাস্টমার খাইতে চায়
আহ চর্বিওয়ালা গরু আর কি কাস্টমার নিতে চায় না। দর্শক এই ভাই টঙ্গী থেকে আসছে, নিতে চাচ্ছিল গাভী গরু।
হইব না কাকা?
আমরা দেখছি এই পাশে আরো গরু রয়েছে, অনেকগুলো গরু রয়েছে। দেখি এই পাশের গরুটা খুবই সুন্দর কালারের। হ্যাঁ ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছিলেন গরু?
গরু আনছিলাম পাঁচটা।
পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ না বেরি বালা না, বাজার বেশি বালা না রে ভাই।
গলার জোর ভালো মনে হয়, বিক্রি ভালো নাকি? তাইলে বাজার ভালো না।
হ্যাঁ সারা বাচ্চি তিন গরু বেচছি।
কয়টা যাচ্ছেন? তিনটা বিক্রি করছেন, তাহলে তো ভালোই বিক্রি করছেন, খারাপ করেন না।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ
এর লেগেই বলছি যে গলার জোর ভালো। কোথা থেকে আসছেন আপনি?
আচ্ছা, শ্রীপুর, মাওনা শ্রীপুর।
শ্রীপুর থেকে আসছেন না?
হ্যাঁ,
এগুলা কোথা থেকে কানেক্ট করেন, মানে কিনেন কোথা থেকে?
এটা এলাকার কিনা?
গ্রাম থেকে।
হ্যাঁ, গ্রাম থেকে, ময়ালের।
আহ এটা তো শুধু গাবি না, হলস্টিন ফিজিশিয়াম না?
হ্যাঁ, শুধু গাবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলিস্টিক ফ্রিজিয়ান।
কত চাইছেন এই গাবিটা?
এটা দাম চাইছি আশি হাজার।
আশি। কাস্টমার কত বলে?
বাহাত্তর তিরিশ পাইছি, বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তর। তাতে এই যে বরমী বাজার হাটে আসেন, কত বছর ধরে আসেন?
বড় বাসা পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর ধরে আসেন।
হ্যাঁ,
বাহ, এমন লোক আমি আসলে পাই নাই যে পঁয়ত্রিশ বছর ধরে এই হাটে, মানে আপনি কি গরুর ব্যবসায়ী করেন আর কি মূলত?
না, গরু ব্যবসায় করি, অন্য আর কোনো ব্যবসা নাই।
যাক, এতদিনে আমি একজন খাট দর্শক, এতদিনে কিন্তু খাটিয়ে একজন আমি ব্যাপারী ভাই পাইলাম।
বাড়ির গরু পালি, বড় বড় অস্ট্রেলিয়া গরু পালি আর ব্যবসা করি। হ্যাঁ,
আপনার নামটা কি?
আমার নাম নজরুল ইসলাম।
নজরুল ইসলাম ভাই বরমী বাজার হাটে পঁয়ত্রিশ বছর যাবত আসতেছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ, দুইটা আছে।
এখন দুইটা আছে গাবি আজকে না? আর কোনটা? এটার বাদে লালটা না?
ওইটা লালটা। হ্যাঁ, লাল একটা, সাদা একটা। সরের দিকে যা।
হ্যাঁ, এদিকে যা, একটু সুন্দর করে দেখাই দিই দর্শকদেরকে।
হ্যাঁ,
যারা বরমী বাজার হাট থেকে দর্শক গাবি গরু কিনবেন, আমাদের এই পুরাতন ব্যাপারী ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা কিনতে পারেন
বড় বড় দোয়া গায়ে বেশি বাড়িতে।
গাবি বাড়িতে বাড়িতে পেছেন।
হ্যাঁ, বাড়িতে বেশি। হ্যাঁ
আচ্ছা, তাহলে ওই ক্ষেত্রে নাম্বার দিবেন?
হ্যাঁ, নাম্বার দেন zero one seven two one eight seven three eight double two.
নাম্বার দিয়ে দিবেন, বলেন। Zero one seven two one eight seven three eight double two.
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে বড় বড় গায়ে আছে, নিতে পারবো।
আচ্ছা, গাবি গরুর আর কি কয় লিটারের দুধ পর্যন্ত আছে?
হ্যাঁ, গাভী গরু দুধ বিশ বাইশ আঠাশ কেজি আছে, এর বেশি নাই আমার।
বিশ বাইশ আঠাশটা ধরে আছে আপনার কাছে বাড়িতে।
না। হ্যাঁ হ্যাঁ, বাড়ির।
আহ আপনার বাড়িটা তো শ্রীপুর বললেন, শ্রীপুর কোন জায়গা?
হ্যাঁ, শ্রীপুর লোহা গাছ মার্কাসের সাথেই। হ্যাঁ, মার্কাস মসজিদের লগেই।
মার্কাজের সাথেই, মার্কাজ মসজিদের সাথেই।
হ্যাঁ,
ওনার সাথে যোগাযোগ করে আসবেন দর্শক, খুবই সুন্দর সুন্দর।
আমি ফোন দিলেই ভাই
হ্যাঁ, ফোন দিয়ে আসবেন, যোগাযোগ করে আসবেন এই ভাইয়ের সাথে। আমি আপনাদেরকে দেখাই দিলাম, নাম্বারও দিয়ে দিব স্ক্রিনে। অনেক পুরাতন একজন ব্যবসায়ী মনে করেন। কোন কোন হাটে যান আপনি?
আমি বর্মি যাই, মাওনা যাই, এরপর আমরা আঙ্গ শ্রীপুর বাজার হয়, আবার আমরাজ বাজার করি, সব বাজার করি, চুপাই বাজার।
হুম, আমরা আমরা মোটামুটি গাজীপুরের, হ্যাঁ, চোপাইর হাট যান, ওটা তো অনেক দূরে।
হ্যাঁ, চুপাই। হ্যাঁ, আবার এখান রাজশাহী, কুড়িগ্রাম, দিনাজপুর, পাবনা, কুষ্টিয়া, নাগেশ্বরী, ভুরুঙ্গামারী সব বাজার করি।
ওর থেকে গরু কালেক্ট করেন আর কি, মানে দিনাজপুরের ওদিক থেকে কিনে আনেন আর কি।
হ্যাঁ, সেদিকে তো লই পাবনা তাই লই। হ্যাঁ
ঠিক আছে দর্শক, এই ভাই খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু বিক্রি করে।
আচ্ছা,
ওনার সাথে কথা বলে নাম্বার দিয়ে দিছি, আপনারা যোগাযোগ করে আসবেন, যোগাযোগ করে গরু নিবেন। আগামী হাটেও তো থাকবেন, আগামী হাটেও কিন্তু থাকবো।
হ্যাঁ, টাকা সমস্যা নাই।
চাইলে আপনারা এই ভিডিওটা দেখে ওনার সাথে কালেক্ট করে নিতে পারবেন। তো আমরা দেখি আরো গরু আছে। আপনি কি গরু আনছেন না তাহলে কিনছেন?
পঁচিশ লিটার করে দুধ আছে। কিনছি
কয়টা বাছুর গরু না?
একটা বাছুর
কত দিয়ে কিনছেন?
সাতচল্লিশ হাজার।
পালার জন্য আর কি। আচ্ছা আচ্ছা, পালার জন্য সাতচল্লিশ হাজার টাকা দিয়ে কিনছেন।
সাতচল্লিশ
তাতে এটা কোরবানি পর্যন্ত পারলে কি কোরবানি উপযোগী হবো?
আশি নব্বই এক লাখ টাকা
কোরবানি চলবো আর কি। যাক, দোয়া করি, কারণ অনেক গরু ইদানিং মারা যাচ্ছে ভাই।
হুম, আমারও একটা লামটিং রোগ আছে, আর গরু।
এই খবর কি পাচ্ছেন? একটা ষাঁড় বাছুর গুলাই বেশিরভাগ ধরে আমি যতটুকু দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, বেশি গোলা সার।
তা যারা এগুলা থেকে আসলে মারা গেলে কিন্তু অনেক টাকা লস হয়, সবারই তো আসলে কষ্টের টাকা এগুলা, অনেক টাকা লস হয়।
হ্যাঁ, অনেকটা লস।
তারপরেও লাভ লসে মিলে ব্যবসা করতে হবে, <laughs> যাক করা লাগবেই, লস হলেও করা লাগবে, এটা কথা বাস্তব।
হ্যাঁ, ব্যবসায়ীরা শিখছে, এটা করা লাগবে, অনেকটা লস হলে করা লাগবে।
যার যেটা কর্ম সে, আমার এটা আসলেই
যা যেটা কর্ম ওই যে আপনার যেটা এটা আপনার করা লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বাপ।
ছেলে।
হ্যাঁ, আমার ছেলে
তোমার নাম কি?
ফাহিম।
ফাহিম। তুমি কি করো,
গরু ব্যবসা করি।
পড়াশোনা করো না?
করে পড়াশোনা করে কম দাবা ধরো
করি।
মানে বাবার সাথে হেল্প করতেছ?
হ।
যাক মাশাআল্লাহ। দেখেন দর্শক বন্ধুরা, এই ছেলেটা কিসে পড়ো তুমি?
ফাইভে।
ফাইভে, ক্লাস ফাইভে পড়ে।
জি।
এই যে বাবার সাথে বাজারে আসছে।
ওর তার আজকে বেচা কেন নাই, বেচতাম।
সব পরিস্থিতি আসলে সবকিছু শেখা দরকার সন্তানের, আমি মনে করি, কারণ সব পরিস্থিতিতে মানায় নেওয়া দরকার।
হ্যাঁ,
কারণ কোটি কোটি টাকা থাকতে পারে, আমি দেখছি অনেক মানুষ কোটি কোটি টাকা আছে, কিন্তু আপনার তার সন্তান তার পাশে থাকে না, লাস্ট মুহূর্তে বিছানা একলাই পড়ে থাকে, হয়তো বা সন্তান থাকে আমেরিকা, থাকে না এরকম?
না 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 না, সাথেই রাখি
সাথে রাখাই ভালো, সবকিছু পরিস্থিতি মানুষ। তাতে তুমি এই যে গরুর বাজারে যা আসো, মোটামুটি তো শিখতেছো অনেক কিছু না?
আইতাছি।
জি।
হ্যাঁ,
জি।
যাক ঠিক আছে দর্শক, ছোট একজন মানুষ বাজারে আসতেছে, বাবার সাথে হেল্প করতেছে, বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগলো। বাবা আদর করে দিল, এটাও ভালো বিষয়, কারণ বাপ ছেলে অনেক কিছু, একটা ছেলে থাকা মানে অনেক কিছু।
হ্যাঁ
ঠিক আছে ভাইজান, আগামী হাটে কথা হবে।
ঠিক আছে, রইলাম, আসসালামু আলাইকুম। ঠিক আছে, আগামী
ওয়ালাইকুম সালাম। দর্শক আমি বিদায় নিব, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। বরমী বাজার হাট থেকে আজকে বিদায় নিচ্ছি দর্শক। আহ যেগুলো গরু আমি আপনাদেরকে দেখালাম, আজকের ওয়েদারটা খুবই খারাপ, সেজন্য ভিডিও কোয়ালিটি তেমন একটা ভালো হচ্ছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমি ওর দিকে যাই।